নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গয়নার বাক্স উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া। তথাকথিত বনেদি পরিবারের বিয়ে হয় সোমলতার, কিন্তু এই যৌথ পরিবারের আর্থিক অবস্থা শোচনীয়। সোমলতার স্বামী চকর মিত্র চৌধুরী শিক্ষিত হলেও কর্মবিমুখ। বাল্য বিধবা পিসি শাশুড়ি রসময়ী পরিবারের সর্বময় কর্ত্রী। এই পিসি শাশুড়ির মৃত্যুর আগে সোমলতাকে দিয়ে যান তার একশো ভরি সোনার গয়নার বাক্স। সোমলতা ধীরে ধীরে পরিবারে হাল ধরেন। বাড়ির অমতে গিয়ে নিজের গয়না বিক্রি করে একটা শাড়ি দোকান দেন। সোমলতার স্বামী সেই দোকান চালান। শুরুতে অসুবিধা হলেও পরে অভ্যস্ত হয়ে যান। সোমলতা শ্বশুরমশাই প্রথমে বিরোধিতা করলেও পরে মেনে নেন ও তিনিও ব্যবসাতে সাহায্য করেন। পরে সোমলতা তার ভাসুরকে ও একটি গ্রামোফোন টেপ রেকর্ডারের দোকান করতে সাহায্য করেন। ইতিমধ্যে সোমলতার একটি মেয়ে হয়, নাম রাখা হয় বসন। সে হয়ে ওঠে পরিবারের সবচেয়ে আদরের মেয়ে। নানান ছোট ছোট ঘটনা এগিয়ে চলেছে গল্পটি। এক মধ্যবিত্ত পরিবারের দিনলিপি উঠে এসেছে এই উপন্যাসটিতে। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।